আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে অরিজিনাল ভেটকি মাছের পোনা এবং কি অনেকেই পাতুরি মাছ বলে থাকেন। দেখেন মাছগুলো কত কোয়ালিটি সম্পূর্ণ এবং কি অনেকেই কুরাল মাছ বলে থাকেন, সামুদ্রিক কুরাল। দেখেন সামুদ্রিক কুরাল কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার 1 কেজিতে যেমন আপনার 20টা 25টা কেজি। দেখেন মাছগুলো কত কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা। এগুলো পিস হিসেবে বিক্রি করি আমরা সারা বাংলাদেশে মাছগুলো হোম ডেলিভারি দিচ্ছি। যাদের কুরাল মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। মাছের পোনাগুলো দেখেন, এই মাছের খাবার সহ আপনারা আমাদের কাছ থেকে ফ্রি পেয়ে যাবেন খাবার। দেখেন মাছের কোয়ালিটিগুলো কত সুন্দর। আমাদের কাছে এই মাছগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 100% কোয়ালিটি সম্পূর্ণ। এই মাছের খাবার সহ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এই মাছের খাবার হচ্ছে ছোটো ছোটো পোনা এবং কি প্রজাতি মাছের পোনা। অন্য অন্য পুকুরে ছোটো মাছ থাকলে অবশ্যই আপনারা এই মাছগুলো খেয়ে ফেলবে। দেখেন মাছগুলো কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মাছের কালারগুলো দেখেন কত ভিন্ন সাইজের রয়েছে। দেখেন মাছের কালারগুলো অরিজিনাল সাগরের সামুদ্রিক কুরাল মাছের পোনা। যাদের সাগরের সামুদ্রিক কুরাল মাছের পোনা প্রয়োজন তারা যোগাযোগ করবেন। শুধু কুরাল নয়, আয়ের, চিতল, বোয়াল ইত্যাদি মাছের পোনা, গুলশা ট্যাংরা, শিং, মাগুর, পাবদা, গুলশা ট্যাংরা এবং কি রুই, কাতল, সিলভার বিকেট মাছের পোনা আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা সারা বাংলাদেশের মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনারা আয়সা দেখে শুনে আমাদের কাছে হ্যাচারিতে কানেক্ট করে আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন মাছগুলো কত কোয়ালিটি সম্পূর্ণ, আপনারা লেনদেন করতে পারেন আমাদের সাথে নিশ্চিন্তে। দেখেন মাছগুলো আমরা এই মাছ খাবার আমরা আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব। মাছের কালারগুলো দেখেন কত সুন্দর এবং কি অরিজিনাল কুরাল মাছ। দেখেন যাদের কুরাল মাছ, বোয়াল মাছ এবং কি চিতল মাছ, আইর মাছ মাছের পোনা প্রয়োজন, রাক্ষসী মাছ, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনারা এসে শুনে নিয়ে যেতে পারেন। আমরা পরিবহনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি।